Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Hope all of you well by the grace of Almighty Allah subhanahu wa ta'ala. So today we'll discuss about the information of Rahmania Alamin Academy, that means Alamin Mission, run by Alamin Missioner বিভিন্ন ক্ষেত্রে তারা টিচার নিয়োগ করতে চলেছে এবং সেই টিচার নিয়োগের লাস্ট ডেট কবে, কিভাবে নিয়োগ করা হয়, কিভাবে টিচার নিয়োগ প্রসেসটা কি কি, কোন কোন বিষয়ের উপর টিচার নিয়োগ হবে, they will all information will be provided from this video. বলে রাখি, ধুলিয়ান আল আমিন মিশন ধুলিয়ান, আল আমিন মিশন ধুলিয়ান, যেটা run by Rahmania Academy, run by Al Amin Mission, সেখানে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, নার্স থেকে শুরু করে সব কিছুই, teaching staff, non teaching staff, male, female, সব রকমের আপনার টিচার নিয়োগ করা হবে। লাস্ট ডেট কবে এবং অল ডিটেলস যেটা, সেটা আমি এই ভিডিওর মধ্যে আপনাদের প্রোভাইড করব। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এর পাশাপাশি যদি একটু ইনফরমেটিভ মনে হয় তাহলে আপনারা একটু শেয়ার করে দেবেন, যাতে করে এই তথ্যটি সবার কাছে পৌঁছে যেতে পারে। আর আরও আল আমিন মিশন বা অন্যান্য মিশন সম্পর্কে যে তথ্য জানার থাকে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ফার্দার ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন, কথা না বাড়িয়ে আজকে আমরা দেখে নিই আল আমিন মিশনের রাহমানিয়া একাডেমিতে কোন কোন বিষয়ের উপর শিক্ষক নিয়োগ হচ্ছে, কিভাবে অ্যাপ্লাই করবেন, all details will be provided from this video. So let's get started the video. Academy Dhulian, Rahmania Academy Dhulian, run by Al Amin Mission, যেটি আল আমিন মিশনের তত্ত্বাবধানে পরিচালিত হয়। সমস্ত প্রশ্ন, টোটাল প্রসেস সব কিছু কিন্তু আল আমিনের দ্বারাই পরিচালিত হয়। এটি রয়েছে জামিয়ানগর, এটি রয়েছে রতনপুরে, মুর্শিদাবাদে, মুর্শিদাবাদের রতনপুরে। আচ্ছা, এবার বলে রাখি, এই যে রতনপুর ব্রাঞ্চটি রয়েছে, এখানে আবাসিক, অনাবাসিক বিভিন্ন টিচার নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আবাসিক, অনাবাসিক শিক্ষক এবং শিক্ষিকা চাই, অর্থাৎ স্যার এবং ম্যাডাম উভয়ের জন্যই কিন্তু অনেকে তারা অ্যাপ্লাই করতে পারে। কোন কোন বিষয়ের উপরে, চলুন আমরা দেখে নিই একটা কোন কোন বিষয়ের উপরে আর্জেন্ট রিকোয়ারমেন্ট প্রয়োজন। গণিত মেল এবং ফিমেল, গণিত বিষয়ের উপরে মেল আর ফিমেল উভয় ক্ষেত্রে লাগবে। ইংরেজি বিষয়ের জন্যও মেল আর ফিমেল দুটি লাগবে। ইতিহাস বিষয়ের জন্য লাগবে মেল এবং ফিমেল। জীবন বিজ্ঞান অর্থাৎ জীববিদ্যার জন্য লাগবে মেল এবং ফিমেল। আরবি মাওলানা হাফিজ এর জন্য লাগবে মেল এবং ফিমেল। এবং রুম টিচারের লাগবে শুধুমাত্র ফিমেল এবং নার্স লাগবে ফিমেল, অর্থাৎ নার্স লাগবে ফিমেল। এখানে দেখতে পাচ্ছেন, তাহলে কোন কোন বিষয় বললাম? গণিত, ইংরেজি, ইতিহাস, জীবন বিজ্ঞান, আরবি, রুম টিচার, নার্স, এগুলো মেল ফিমেল শিক্ষক শিক্ষিকা প্রয়োজন। বলে রাখি, আল আমিন রহমানিয়া যে মিশনটি রয়েছে, সামনের দিকে রয়েছে এই যে রাস্তা, রাস্তার সামনের দিকেই রয়েছে বয়েজ ব্রাঞ্চ এবং সেই বয়েজ ব্রাঞ্চের সামনে রয়েছে গার্লস ব্রাঞ্চ। অতএব একই জায়গাতে একই রকম পদ্ধতিতে পরিচালিত হয় দুটি স্কুল। তো এই মুহূর্তে এই স্কুলে বিভিন্ন ধরনের শিক্ষক নিয়োগ প্রয়োজন, তাই আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। Send your resume within 10 তারিখের ভিতরে, অর্থাৎ 11/10। আজকের তারিখ হচ্ছে 3, অর্থাৎ 3/10/2025, আর এক সপ্তাহ সময় আছে। এক সপ্তাহের ভিতরে আপনারা যারা যারা ইচ্ছুক তারা অবশ্যই আপনারা আপনাদের সিভি অর্থাৎ রিজিউম পাঠাতে পারেন। কোন নাম্বারে পাঠাবেন, কিভাবে পাঠাবেন দেখে নিন। ডেট অফ ইন্টারভিউ হচ্ছে 12 তারিখে, অর্থাৎ 12/10/2025 তারিখে ইন্টারভিউ হবে। যদি আপনারা সিভি না পাঠাতে পারেন, অর্থাৎ 12 তারিখের ভিতরে যদি আপনারা পারেন, তাহলে প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে গিয়েও হয়তো আপনারা সুযোগ পেতে পারেন, ইন্টারভিউ দেওয়ার সুযোগ পেতে পারেন। কিন্তু অবশ্যই যেহেতু সময় আছে আপনাদের হাতে, তাই আপনারা অবশ্যই পাঠিয়ে দেবেন। তো কী করে পাঠাবেন চলুন একটু দেখে নিই। Must carry all original academic documents, অর্থাৎ আপনারা যে অরিজিনাল একাডেমিক ডকুমেন্টস, অর্থাৎ মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে ডিএড বিএড থাকলে তার সার্টিফিকেট, এইগুলো আপনারা সঙ্গে নিয়ে যাবেন, আধার কার্ড সঙ্গে নিয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, কত নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ ভালো করে দেখুন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে 8918399596, এই যে নাম্বার রয়েছে। আবার বলছি 8918399596, এই নাম্বারে আপনারা সরাসরি ফোন করবেন। এই নাম্বারে আপনারা সরাসরি ফোন করবেন, ফোন করে আপনারা আপনাদের সিভিটা পাঠিয়ে দেবেন। আর তা না হলে এখানে রয়েছে স্ক্যান ফর লোকেশন, অর্থাৎ এই জায়গাটা যদি স্ক্যান করেন তাহলে লোকেশন পেয়ে যাবেন। এক্স্যাক্টলি ধুলিয়ান যে জায়গাটি রয়েছে, ধুলিয়ান মোড়, মুর্শিদাবাদের ধুলিয়ান মোড়, সেই ধুলিয়ান মোড়ের ঠিক একদম পাশেই, কাছেই রেল স্টেশন রয়েছে, কাছেই বাস স্ট্যান্ড রয়েছে, তাই কোনো অসুবিধা হবে না। আপনারা স্ক্যান করে লোকেশনটা সরাসরি জানতে পারেন। তো এই ছিল আল আমিন একাডেমি, সরি আল আমিন Rahmania academy Dhulian, run by আল আমিন মিশনের শিক্ষক নিয়োগের তথ্য। আপনারা যদি ইচ্ছুক হন তাহলে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। গণিত, ইংরেজি, ইতিহাস, জীবনবিজ্ঞান, আরবি, রুম টিচার, নার্স, এগুলো মেল ফিমেল প্রয়োজন। আপনারা 11 তারিখের মধ্যে আপনাদের সিভি রিজিউম এই যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনারা পাঠাতে পারেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটু শেয়ার করবেন যাতে বাকিরাও এই তথ্যটি জানতে পারে, এবং ফেসবুকে আপনারা একটু ফলো করে রাখবেন আরও তথ্য জানার জন্য। ধন্যবাদ আপনাদের সকলকে, আপনারা সকলে ভালো থাকবেন।